আসসালামু আলাইকুম। আপনারা এখন থেকে ঘরে বসেই ডাচ বাংলা ব্যাংকের DPS এবং FDR খুলতে পারবেন। আপনাকে ব্যাংকে যেতে হবে না, আপনি আপনার মোবাইল ফোন দিয়ে ঘরে বসেই ডাচ বাংলা ব্যাংকের FDR এবং DPS খুলতে পারবেন খুব সহজে। তো কীভাবে কী করতে হবে সব কিছু আজকের এই ভিডিও থেকে জানতে পারবেন। তার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এই কোনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখুন। আর যে কোনো প্রয়োজনে আমাকে আমার ফেসবুক পেজে গিয়ে ইনবক্স করবেন অথবা এই ভিডিওতে কমেন্টস করবেন।
তো ভিউয়ার্স, আপনি যদি ঘরে বসে ডাচ বাংলা অ্যাকাউন্ট থেকে FDR এবং DPS খুলতে চান, অবশ্যই আপনাদেরকে আগে থেকে একটি ডাচ বাংলা অ্যাকাউন্ট খোলা থাকতে হবে। তারপর আপনি nexus pay অ্যাপে একটি অ্যাকাউন্ট খুলবেন। খোলার পর আপনার অ্যাকাউন্টটা বা যে ব্যাংকের যে কার্ডটা আছে ওইটা অবশ্যই nexus pay অ্যাকাউন্টের সাথে আপনি অ্যাড করে নেবেন। তাহলে আপনি এখানে FDR এবং DPS খুলতে পারবেন। আর এই কাজটা কীভাবে করতে হয় এটা নিয়ে আলাদা ভিডিও আছে ইউটিউবে, আপনারা চাইলে ওই ভিডিওগুলো দেখতে পারেন যে কীভাবে nexus pay account খুলতে হয় এবং কীভাবে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে হয়। তো ওইটা আমি এখন দেখাবো না, সরাসরি আমি চলে যাব FDR এবং DPS কীভাবে আপনি ঘরে বসে করবেন। তো আপনি যখন nexus pay অ্যাপে আসবেন, আসার পর আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেখবেন অ্যাকাউন্ট, তারপর রয়েছে FDR এবং DPS, আরও অনেকগুলো অপশন রয়েছে। তো এখান থেকে FDR এটার মধ্যে একটা ক্লিক করবেন, মানে আপনারা যারা ফিক্সড ডিপোজিট করতে চান তাদের জন্য এটা আর কি। তো এখান থেকে ওপেন নিউ FDR এটার মধ্যে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখান থেকে সোর্স অ্যাকাউন্ট সিলেক্ট করবেন, মানে আপনার যে ব্যাংক অ্যাকাউন্টটা আছে ওইটা সিলেক্ট করবেন। এখানে অটোমেটিকলি শো করবে। তারপর হচ্ছে ডিপোজিট প্রোডাক্ট, এখানে আপনি প্রোডাক্ট সিলেক্ট করবেন, মানে আপনি কত দিনের জন্য আপনি এখানে টাকাটা জমা রাখতে চাচ্ছেন। ধরেন আমি এখান থেকে তিন মাসের জন্য রাখতে চাচ্ছি, তো তিন মাস সিলেক্ট করলাম। আর এখানে অবশ্যই আপনার ব্যাংক অ্যাকাউন্টে অ্যাড করে দিবেন। তারপর হচ্ছে আপনি এখানে কত টাকার ডিপোজিট রাখবেন, এখানে মিনিমাম দশ হাজার টাকা এবং সর্বোচ্চ পাঁচ লক্ষ টাকা রাখতে পারবেন। তো আমি এখানে এক লক্ষ টাকা জমা রাখবো। তারপর এখানে ক্যালকুলেট ম্যাচুরিটির মধ্যে ক্লিক করলে আপনি দেখতে পাবেন যে এক মাসে তিন মাসে আপনি কত টাকা পাবেন বেনিফিট বা ইন্টারেস্ট। এখানে দেখেন আপনি যদি এক লক্ষ টাকা রাখেন তাহলে তিন মাসে আপনি টোটাল ইন্টারেস্ট পাবেন সতেরোশো পঞ্চাশ টাকা এবং দুইশো বাষট্টি টাকা ট্যাক্স কাটা হবে। টোটাল আপনি পাবেন এক লক্ষ এক হাজার চারশো সাতাশি টাকা আপনি টোটাল পাবেন। তারপর হচ্ছে ম্যাচুরিটি ইনস্ট্রাকশন, এটা আমাদের একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি সিলেক্ট করবেন। আপনি যদি চান যে ইন্টারেস্টটা শুধুমাত্র আপনার অ্যাকাউন্টে চলে আসবে তাহলে আপনি প্রথমটা সিলেক্ট করবেন। আর যদি চান যে ইন্টারেস্ট এবং FDR এর যে টাকাটা আছে ওইটা অ্যাড হয়ে যাবে আবার অটো রিনিউ, তাহলে আপনি এটা সিলেক্ট করবেন। আর যদি চান যে তিন মাস পর আমার এফডিআরটা একেবারে ক্লোজ হয়ে যাবে তাহলে আপনি এটা সিলেক্ট করবেন।
তারপর এখান থেকে আপনি সাবমিট এটার মধ্যে ক্লিক করলে আপনার এফডিআর চালু হয়ে যাবে এবং আপনার টাকা এফডিআরে চলে যাবে। আপনি তিন মাস পর আবার এই টাকাটা তুলতে পারবেন। এটা হচ্ছে এফডিআর সিস্টেম। তারপর আপনি চাইলে এখান থেকে আপনি এফডিআর দেখতে পাবেন এবং এখান থেকে আপনি আপনার এফডিআর ব্যাংকেও ফেলতে পারবেন, তিন মাসের আগেও ব্যাংকতে পারবেন। তারপর হচ্ছে ডিপিএস। তো ডিপিএসে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে ওপেন নিউ ডিপিএস এটার মধ্যে একটা ক্লিক করবেন। সেম প্রসেস, ডিপিএস এবং এফডিআর সেম প্রসেস। এখান থেকে আপনার অ্যাকাউন্ট সিলেক্ট করবেন, ব্যাংক অ্যাকাউন্টটা সিলেক্ট করে দেবেন। তারপর এখান থেকে আপনার ডিপোজিট প্রোডাক্ট সিলেক্ট করে দেবেন। আপনি কত বছরের জন্য এখানে ডিপিএস খুলতে চাচ্ছেন, ধরেন আপনি পাঁচ বছরের জন্য, তো পাঁচ বছর সিলেক্ট করবেন। আর এখানে কিন্তু আপনি ইন্টারেস্টের রেটটা আপনি দেখতে পাবেন যে কত টাকা আপনাকে ইন্টারেস্ট দেওয়া হবে, কত পার্সেন্ট। তারপর হচ্ছে এখান থেকে আপনি অ্যামাউন্ট, ধরেন আপনি পাঁচশো টাকা ডিপিএস খুলতে পারবেন, এক হাজার টাকা, ধরেন আমি এক হাজার টাকা ডিপিএস খুলবো, এক হাজার টাকা সিলেক্ট করলাম। তারপর এখান থেকে ক্যালকুলেট ম্যাচুরিটি অ্যামাউন্ট, এটা এখান থেকে দেখতে পারবেন যে আপনার কত টাকা ইন্টারেস্ট আসবে পাঁচ বছরে এক হাজার টাকা করে ডিপিএস করলেন। তো এখানে দেখেন আপনি যদি এক হাজার টাকা ডিপিএস খুলেন, পাঁচ বছরে আপনার মেইন টাকা থাকবে ষাট হাজার টাকা এবং ইন্টারেস্ট পাবেন ষোলো হাজার ছয়শো ষাট টাকা ইন্টারেস্ট পাবেন এবং এখান থেকে আপনার ট্যাক্স কাটা হবে চব্বিশশো একানব্বই টাকা। তো টোটাল আপনি পাবেন চুয়াত্তর হাজার একশো ষোলো টাকা আপনি টোটাল পাবেন তিন বছর সরি পাঁচ বছর পর যদি আপনি এক হাজার টাকা ডিপিএস খোলেন। তো তারপর এখান থেকে আপনি সাবমিট এটার মধ্যে ক্লিক করলে আপনার ডিপিএস চালু হয়ে যাবে। তো এভাবে আপনি খুব সহজে ইজিলিভাবে আপনি এখান থেকে এফডিআর এবং ডিপিএস খুলতে পারবেন। তো।